বদলে যাওয়া দৃষ্টিভঙ্গিতে আপনাদের স্বাগত। আজকে ওপিনিয়ন পোলের প্রথম যে এই নতুন লোগোতে, আমাদের নতুন লোগোতে অশোকনগর বিধানসভা নিয়ে আমরা কথা বলবো। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, ছাব্বিশের নির্বাচন আসন্ন, তার আগে আমাদের এই ওপিনিয়ন পোলের পর্ব চলছে। অশোকনগর বিধানসভা আজকে ভিআইপি সিট। আমরা জানি যে অশোকনগর বিধানসভা এই মুহূর্তে বিধায়কের নাম নারায়ণ গোস্বামী, তৃণমূল কংগ্রেসের তিনি বিধায়ক। এবং এই যে আসনটি, এটি কেন ভিআইপি সিট হিসেবে আমরা তুলে আনলাম সেই আলোচনাতেই আজকে আমরা থাকবো, তার সঙ্গে প্রশ্নোত্তর পর্ব থাকবে। ভিআইপি সিট কেন, সিদ্ধার্থ তোমার থেকে আগে শুনি, তারপর আমরা স্ক্রিন জুড়ে পরপর দেখাবো দর্শকদের জন্য।
হ্যাঁ, আজকে আমরা আলোচনা করছি অশোকনগর নিয়ে। অশোকনগর হচ্ছে আহ, বিধানসভাটি হচ্ছে তোমার হচ্ছে বারাসাত লোকসভার মধ্যে পড়ে।
হুম হুম
আহ এটা বলার আগে একটু বলে নেওয়া দরকার যে অশোকনগর দেখো সেই উদ্বাস্তুদের একটি আর কি মানে ওখানটা আর কি কলোনি বলো, সেই থেকে শুরু। সেই বিধানচন্দ্র রায় আর আর ওইখান থেকে মুখ্যমন্ত্রী থাকাকালীন তখন এইটাকে আর কি পরিকল্পনা করে করেন।
হুম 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 হুম
তারপরে তরুণকান্তি ঘোষ এবং তারপরে থেকে এরকম আরো আর কি নানা রকম ভাবে করে এইটা অশোকনগরের অনেক ইতিহাস রয়েছে। এবং এটি একসময় একটু বলতে গেলে যে বাম দুর্গ, এইখান থেকে তোমার হচ্ছে খাদ্য আন্দোলন, শিক্ষা আন্দোলন, ছাত্র আন্দোলন এবং বলতে গেলে একসময় নকশাল আন্দোলনেরও একটি প্রভাব এখানটায় কিন্তু পড়েছিল। ফলে সব মিলেমিশে এখানটায় কিন্তু একটা রাজনীতিক মানে মানে রাজনীতি সচেতন মানুষজনের একটি বসবাস এখানটায়। আহ এবং আমরা কেন ভিআইপি সিট নিলাম সেটা যেমন অতীত রয়েছে তেমনি বর্তমানও কিছু আছে। বর্তমান হলো এই দু হাজার একুশের নির্বাচনে এখানটায় একটি দেখা গেছিল যে হচ্ছে তোমার যে এটি বিজেপি বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটি কিন্তু একটি মানে ক্লোজ একটা ফাইট হয়েছিল। কার কারণ হচ্ছে ওখানটা একটি বড় আরেকটি শক্তির একটি উত্থান হয়েছিল, সেটি হচ্ছে আইএসএফ, যারা ওখানটা একটি বড় ভোট আর কি নিয়ে নেয়।
হুম
যেখানটা আমি প্রথমেই বললাম যে এটা হচ্ছে বামেদের গড়, কিন্তু বামেরা কিন্তু দু হাজার একুশে কোনো ক্যান্ডিডেটই দেয়নি, কেন ওই জোটের প্রার্থী হিসেবে আইএসএফ কে তারা দিয়ে দিয়েছিল।
হুম
যাই হোক, ওইটা হলো। তারপরে যেটা হলো যে দু হাজার একুশ তো গেল, তারপরে দু হাজার হচ্ছে তোমার চব্বিশে লোকসভায় দেখা গেল, সেইখানটাও দেখা গেল যে বিজেপি ভালো ফল করলো এবং ভালো ফল করলো।
চব্বিশের লোকসভা।
এবং শহর তোমার অশোকনগর বা কল্যাণগড় যে পৌরসভাতে, সেখানটাতে দেখা গেল যে হচ্ছে দুটো না তিনটে ওয়ার্ড বাদে বাকি কোথাও হচ্ছে তোমার আহ তৃণমূলের হচ্ছে লিডই নেই।
হুম হুম
ফলে সব মিলে দেখা যাচ্ছে যে আমরা যে মানে ধরো আমাদের গোটা রাজ্যে মানে এমন এমন কিছু আসন মানে বিধানসভা কেন্দ্র রয়ে গেছে যেগুলোতে তোমার খুব সামান্য কতগুলো মানে অঙ্কে আর কি নির্ভর করবে যে মানে জয় পরাজয়। মানে যেমন শাসক দল মানে তৃণমূল যেমনি এখন আলোচনা করছে যে এটাকে কি করে ধরে রাখবে। আবার বিজেপিও তেমনি হচ্ছে বা হচ্ছে, হ্যাঁ বিজেপি বলতে পারি, কেন বিরোধী বলতে গেলে এখন বিজেপি, বিজেপিও চেষ্টা চালাচ্ছে তোমার যে ওই আসনগুলোকে কিভাবে হচ্ছে ক্যাপচার করা যায়।
হুম হুম বিজেপি। আমরা দেখে নি বরং যে পরপর কি রয়েছে স্ক্রিন জুড়ে, যে কেন ভিআইপি সিট মূলত লাল দুর্গ হিসেবে পরিচিত এই বিধানসভা আসনে উনিশশো নিরানব্বই সালের উপনির্বাচনে জয়লাভ করেন বিজেপি প্রার্থী। লাল দুর্গর কথা তুমি একটু আগেই বললে। উনিশশো নিরানব্বই সালে বিজেপি প্রার্থী বাদল ভট্টাচার্য এই আসন থেকে জিতে রাজ্যে প্রথম বিজেপি বিধায়ক হন, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এবং গুরুত্বপূর্ণ আরেকটি আছে যে হচ্ছে ধরো এই যে বাদল ভট্টাচার্য জিতেছিলেন সেই সময়টা কিন্তু বাদল ভট্টাচার্য এই যে বিজেপি প্রার্থী হয়েছিলেন বটে, কিন্তু সমর্থন ছিল কিন্তু তৃণমূলের।
হুম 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 দু হাজার এগারো সালে এই বিধানসভা আসন থেকে বাম প্রার্থীকে হারিয়ে প্রথমবার জেতে তৃণমূল কংগ্রেস। আসবো পরের যে কারণ, বিভিন্ন কারণে বারংবার বিতর্কে জড়িয়েছেন এই কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী। এই বিতর্ক নিয়েও আমরা কথা বলবো, তবে কেন ভিআইপি সিট সেটা সিদ্ধার্থ বিশ্লেষণ করলো এবং তার সঙ্গে আপনারা দেখলেন স্ক্রিন জুড়ে চারটে কারণ। আসবো পরের প্রশ্নোত্তর পর্বে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাদের সামনে তুলে আনি যে অশোকনগর বিধানসভার ক্ষেত্রে সেখানকার মানুষজনের কাছে যে প্রশ্নগুলো আমরা নিয়ে গেছিলাম তাদের মতামত আসুন দেখে নি। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, এই প্রশ্ন যখন আমরা রেখেছি তখন কি উঠে এসছে? খুব খুশি বলেছে নয় শতাংশ, খুশি পনেরো শতাংশ, মোটামুটি সতেরো শতাংশ, খুশি নই চব্বিশ শতাংশ, অত্যন্ত অখুশি আঠারো শতাংশ এবং জানি না বলেছেন সতেরো শতাংশ মানুষজন। আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলছেন চুয়াল্লিশ শতাংশ মানুষ, না বলছেন বত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি ষোলো শতাংশ, আট শতাংশ বলবেন না বলে জানিয়ে দিয়েছেন। পরের প্রশ্ন, রাজ্যের সরকার বদলাতে চান কি? এক্ষেত্রে দেখা গেল হ্যাঁ বলেছেন আটত্রিশ শতাংশ মানুষ, উনপঞ্চাশ শতাংশ মানুষ না বলেছেন। অর্থাৎ বেশিরভাগটাই কিন্তু রাজ্যের সরকার বদলের পক্ষে নন এই বিধানসভার মানুষজন। সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না বলেছেন চার শতাংশ। যে প্রশ্নোত্তর পর্ব তার যে রিপোর্ট এসছে সেটা রয়েছে স্ক্রিন জুড়ে, এর বিশ্লেষণ শুনবো এবার আমরা সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, এইখানটাতে আমরা যা দেখতে পাচ্ছি তাতে মোটামুটি দেখা যাচ্ছে যে তোমার বিধায়ক বদলের দিকেই হচ্ছে মানুষ হচ্ছে এখন ঝুঁকে আছে।
হুম হুম
বিধায়ক বলতে তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেসের হচ্ছে যিনি এখন বিধায়ক হচ্ছে নারায়ণ গোস্বামী, তার কাজে হয়তো মানুষ একটু কোথাও অখুশি, এবং কেন এই যে মানুষ হচ্ছে তাকে পরিবর্তন করতে চাইছেন সেটা আমরা একটু পরে আসছি।
হুম
এবং তার আগে তোমাকে যেটা বলতে চাই, যেমন বিধায়ক বদল করতে চাইছেন, সরকারকে বদল করতে চাইছেন না, ফলে এই মানে এটার কারণটা কি?
সরকার বদলাতে চাইছেন না,
কারণটা হচ্ছে যে দেখো, নারায়ণ গোস্বামী দু হাজার একুশে যখন হচ্ছে প্রার্থী হন তিনি কিন্তু স্থানীয় নন, এবং তোমাকে শুরুতে যেটা বলছিলাম যে অশোকনগরে তোমার একটি রাজনৈতিক ইতিহাস আছে, এখানকার মানুষজন ভীষণভাবে রাজনৈতিক সচেতন।
হুম হুম
সেই বিধানচন্দ্র রায়ের আমল থেকে, কারণ অশোকনগরটা তো বিধানচন্দ্র রায়ের হাতে তৈরি, মানে এবং ওটাকে যেমন হচ্ছে প্ল্যান্ড সিটি বলে সেইভাবে তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে উদ্বাস্তুদের জন্য ওইভাবে করে তৈরি করা হয়েছিল।
হুম
তারপরে তরুণকান্তি ঘোষের মতন মানুষজন তার ওখানটাতে মানে রাজনীতির একটা প্রেক্ষাপট ছিল, কেন কি তিনি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে ছিলেন। তারপর চিত্ত বসু বলো, তারাও লোকসভা ছিল। এবং বিধায়ক হিসেবে যারা ছিলেন ধরো সাধন সেন, তারপরে হচ্ছে ননী কর বা হচ্ছে নীরদ রায়চৌধুরী, তো ফলে এরা হচ্ছে কি, এরা ওইখানটার রাজনীতিতে একটি মিথ এবং প্রত্যেকেই কিন্তু স্থানীয়।
হুম
এবং পরবর্তীকালে তোমার দু হাজার এগারো সালে দু হাজার এগারো সালে যিনি হচ্ছে তৃণমূল থেকে জয়ী হন তিনি হচ্ছেন ধীমান রায়।
হুম
এই ধীমান রায় মানে যিনি হচ্ছে বিধায়ক হলেন, তিনি কিন্তু তার আগে বেশ কয়েকবার ধরে কংগ্রেস থেকে, কংগ্রেসের সময়ও তিনি হচ্ছে প্রার্থী হতেন হচ্ছে, এবং তারপরেও গিয়ে হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন এলো তৃণমূল কংগ্রেসের হয়ে প্রার্থী হল। ফলে উনি ওখানকার পরিচিত স্থানীয় এবং দীর্ঘদিন ধরে উনি যখন হচ্ছে জিততে পারতেন না তখন সবাই বলতো যে অযথা উনি কেন আসেন আর কেনই বা হারেন আর কি, প্রত্যেক বছর নিয়ম করে উনি দেন।
অর্থাৎ অশোকনগরের বাসিন্দারা দীর্ঘদিন দীর্ঘ ইতিহাসের মধ্যে দিয়ে গেছেন এবং সেখান থেকে আজকে তারা এই সিদ্ধান্তে আসছেন যেখানে বিধায়ক বদল করতে চাইছেন কিন্তু সরকার বদলাতে চাইছেন না।
হ্যাঁ, বিষয়টা এই ক্ষোভটা দু হাজার এগারো বা দু হাজার একুশের থেকে কিন্তু একটা মানুষের মনে আস্তে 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 তৈরি হচ্ছিল যে যারা কখনো হচ্ছে বাইরের কাউকে বিধায়ক হিসেবে পায়নি তাদের হঠাৎ করে হচ্ছে বাইরের একজন যখন চলে এলো তাতে যেন কোথাও তারা মেনে নিতে পারবে না। এরপরে যখন আমরা আসবো আরো আলোচনা বিস্তারিত, তখন এটা নিয়ে আমরা আলোচনা করব।
আসবো পরের প্লেটে, যেখানে দেখে নেবো যে আগের কিছু ভোটের ফলাফল। এতক্ষণ ধরে সিদ্ধার্থ বেশ কিছু ইতিহাসের কথা বলছিল। আমরা দু হাজার ষোলো থেকে শুরু করি। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল? তৃণমূলের জয়ের ব্যবধান ছিল বাইশ হাজার আটশো নিরানব্বই ভোটের। দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের ভোট ছিল প্রায় পঞ্চাশ শতাংশ ঝুলিতে এবং বিজেপি সেখানে কিন্তু আট দশমিক তিন সাত শতাংশ, বাম কংগ্রেস জোট আটত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ এবং অন্যান্য তিন দশমিক তিন পাঁচ শতাংশ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, বিধানসভা ওয়ারি যে ফলাফল অশোকনগরের ক্ষেত্রে সেটা দেখবো, সেখানেও তৃণমূলের লিড তেরো হাজার পাঁচশো সতেরো ভোটের। এখানেও দেখতে পাচ্ছেন যে পঁয়তাল্লিশ দশমিক আট সাত, বলাই যায় ছেচল্লিশ শতাংশ ভোট। বিজেপির ক্ষেত্রে উনচল্লিশ দশমিক দুই এক শতাংশ, কংগ্রেস দুই দশমিক শূন্য এক, বামফ্রন্ট নয় দশমিক পাঁচ সাত এবং অন্যান্য তিন দশমিক তিন চার শতাংশ। পরবর্তী ক্ষেত্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফল, তৃণমূলের জয়ের ব্যবধান তেইশ হাজার পাঁচশো বত্রিশটি ভোটের, যেখানে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল তেতাল্লিশ দশমিক এক আট শতাংশ ভোট, বিজেপি বত্রিশ দশমিক তিন দুই, আইএসএফ একুশ দশমিক এক তিন এবং অন্যান্য তিন দশমিক তিন ছয় শতাংশ। পরবর্তী ক্ষেত্রে আবারও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, যেখানে বিধানসভা ওয়ারি যে ফলাফল এসেছিল সেখানেও তৃণমূলের লিড ছিল তেরো হাজার চুরানব্বইটি ভোটের। দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ দশমিক তিন দুই শতাংশ ভোট ছিল তৃণমূলের ঝুলিতে, বিজেপি আটত্রিশ দশমিক তিন নয় শতাংশ, আইএসএফ নয় দশমিক ছয় শূন্য শতাংশ, বাম কংগ্রেস পাঁচ দশমিক এক তিন শতাংশ এবং অন্যান্য দুই দশমিক পাঁচ ছয় শতাংশ।
এই যে পরপর দেখতে পাচ্ছেন দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে নির্বাচন হয়েছে অশোকনগরের ক্ষেত্রে, তার ফলাফল এখানে রয়েছে। সিদ্ধার্থ, তুমি এতক্ষণ ধরে ইতিহাস বলছিলে এবং যে ট্রেন্ড দেখা গেল ফলাফলের, তার উপরে যদি তোমার বিশ্লেষণ চাই, কারণ ছাব্বিশের নির্বাচন আসন্ন।
হ্যাঁ দেখো, এইটাই আমি তখন থেকে এটা বলার চেষ্টা করছিলাম। তুমি এখানটা আমরা দু হাজার ষোলো থেকে দেখাচ্ছি, আমি শুরু করেছিলাম দু হাজার এগারো থেকে। তো দু হাজার এগারোতে হচ্ছে প্রথম হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানটায় হচ্ছে জয়লাভ করে, তার নাম হচ্ছে ধীমান রায়। ধীমান রায় হচ্ছে দু হাজার ষোলো সালের বিধানসভাতেও হচ্ছে হচ্ছে তৃণমূলের হয়ে হচ্ছে ক্যান্ডিডেট হন, তৃণমূলের ক্যান্ডিডেট হন এবং হচ্ছে জয়ী হন। তো কিন্তু যদি আমরা দেখি তখন দেখা যাবে যে দু হাজার ষোলোতে কিন্তু হচ্ছে ধীমান রায়ের হচ্ছে ভোটের ইয়েটা মার্জিনটা একটু কমে গেছে, ঠিক আছে। তারপরে দু হাজার উনিশের হচ্ছে আমরা এখানটা যে লোকসভা দেখাচ্ছি সেইখানটাতেও দেখাচ্ছি যে হচ্ছে তৃণমূলের একটা পাশাপাশি হচ্ছে বিজেপির একটি উত্থান হয়েছে। যদিও আমরা শুরুতে তুমি একটা বললে যে এইখানটা হচ্ছে বাদল ভট্টাচার্য হচ্ছে হচ্ছে এখানটা একসময় বিজেপির হচ্ছে বিধায়ক হয়েছিলেন এবং সেটা ঘোর বাম জমানায়, কিন্তু সেই সময়টাতে হচ্ছে তৃণমূলেরই সাপোর্ট ছিল। তো এবার দু হাজার একুশে দু হাজার একুশে যখন এলাম আমরা, তখন দেখা যাচ্ছে হচ্ছে এই যে ধীমান রায়, যিনি হচ্ছে দীর্ঘদিন ধরে ওখানটায় হচ্ছে রাজনীতি করছেন এবং হচ্ছে বিধায়ক হলেন, তো তাকে মানে সরিয়ে এখানটায় আনা হলো হচ্ছে নারায়ণ গোস্বামীকে। এক্ষেত্রে তোমাকে বলতে হয়, এক্ষেত্রে হচ্ছে এই যে ধীমান রায় এবং হচ্ছে নারায়ণ গোস্বামী, এটা কিন্তু হচ্ছে একটা তৃণমূলের দলীয় সংগঠনের উপর একটা প্রভাব পড়ে, যার ফলে তোমরা হয়তো এই রেজাল্টটাতে তুমি বুঝতে পারবে না, কিন্তু তারপরে দু হাজার চব্বিশে চব্বিশে যখন লোকসভাটা হলো সেই সময়টা কিন্তু এর প্রভাবটা পড়তে লাগলো। তখন দেখা যাচ্ছে যে তোমার যে হচ্ছে তৃণমূলের কিন্তু বিভিন্ন জায়গাতে হচ্ছে তারা হচ্ছে খারাপ ফল করতে শুরু করলো এবং দেখা যাচ্ছে পৌর এলাকাগুলোতে পৌর এলাকাগুলোতে কিন্তু তৃণমূল কোনো লিডই পায়নি, এবং পঞ্চায়েত পঞ্চায়েত বেশ কিছু জায়গাতে তোমার কিন্তু এটা হয়নি। মানে যেমন হচ্ছে তোমার আহ একটা সাইডে পঞ্চায়েতের ক্ষেত্রে কিন্তু তোমার দেখা যাবে, আমরা যদি দেখি একটা পার্সেন্টেজ ছিল হচ্ছে তোমার গত বিধানসভাতে আইএসএফ আইএসএফ হচ্ছে তোমার হচ্ছে জোটের প্রার্থী ছিল, কেন কি হচ্ছে বামেরা এই প্রথম হচ্ছে বামেরা এখানে কোনো প্রার্থীই দেয়নি, ফলে আইএসএফ একটি বড় শতাংশ হচ্ছে ভোট পায়। দেখো twenty one point thirteen percent, যদি এইটা যদি one twenty one point one three percent আর কি, যেটা এটা এই বিজেপির যদি যোগ করি তাহলে কিন্তু তোমার দেখো তৃণমূলের কিন্তু ওইখানটা জয়টা আসে না, ঠিক আছে। ফলে এই জায়গাটা থেকে কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে কিন্তু একটা চিন্তায় রেখেছে এবং এক্ষেত্রে নারায়ণ গোস্বামী নারায়ণ গোস্বামীর প্রতি মানুষের কিন্তু একটা ক্ষোভ তৈরি হয়েছে। কেন তার বিভিন্ন ধরো বিভিন্ন
যেটার ফলাফলই সম্ভবত আমরা এই প্রশ্নোত্তর পর্বে দেখলাম।
নারায়ণ গোস্বামীর বক্তব্যগুলো বিভিন্ন জায়গাতে নানা রকম ভাবে যাতে মানুষ পছন্দ হচ্ছে, তোমাকে প্রথমেই বলেছিলাম যে কালচারালি ভীষণ স্ট্রং অশোকনগর, ফলে সেই জায়গাটা থেকে তারা মেনে নিতে হচ্ছে। আরেকটা যেটা হচ্ছে যেটা হচ্ছে তৃণমূলের একটি অন্তর্দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে কাজ করছে, সেটা হলো হচ্ছে তোমার ওখানটার হচ্ছে চেয়ারম্যান বর্তমানে হচ্ছে প্রবোধ সরকার এবং হচ্ছে তোমার এই হচ্ছে ধীমান রায়, এদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। সেই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই তখন দেখা গেল যে কোণঠাসা হয়ে গেল প্রবোধ সরকারের কাছে হচ্ছে ধীমান রায় কোনো একটা কারণে। এবং সেই সময়টাতে দু হাজার একুশের আগে একটি ভিডিও, তখন হচ্ছে বিধায়ক হচ্ছে ধীমান রায়, ধীমান রায়ের একটি ভিডিও লিক হয় এবং বলে অনেকে দুজনটা বলে ওটা প্রবোধ সরকারই নাকি ওটা করিয়েছিলেন।
হুম হুম হুম
তো সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং হয়ে গিয়ে তখন যেটা হলো প্রবোধ সরকারের রাস্তা ক্লিয়ার হলো এবং হচ্ছে তখন এখানটা প্রার্থী করা হলো হচ্ছে নারায়ণ গোস্বামীকে, যাকে বাইরে থেকে আনা হলো।
হুম হুম
এবং প্রবোধ সরকার মনে করলো যে আমার যেরকম হয়ে থাকে আর কি, যাই হোক এই হলো ব্যাপার। মোদ্দা কথা হচ্ছে তৃণমূলের এই যে গোষ্ঠী দ্বন্দ্বটা এটা হচ্ছে প্রবল এবং সেটাকে এখন ম্যানেজ করার জন্য এখন হচ্ছে তৃণমূলের উচ্চ স্তর থেকেও একটা চেষ্টা চলছে। যদি হ্যাঁ
সফল হয় তাহলে ছাব্বিশের নির্বাচনে সেই ফলাফল দেখা যাবে।
ছাব্বিশের নির্বাচন,
আসবো পরের প্লেটে, এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে আসুন দেখে নি। ওপিনিয়ন পোল দু হাজার ছাব্বিশ অশোকনগর, তৃণমূল, বিজেপি, সংযুক্ত মোর্চা, অন্যান্য। দেখে নি যে কি হতে পারে। সাত শতাংশ অন্যান্য, সংযুক্ত মোর্চার ক্ষেত্রে এগারো শতাংশ, বিজেপির ছত্রিশ শতাংশ, তৃণমূল কংগ্রেসের ছেচল্লিশ শতাংশ। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে আহ সবুজ বাক্সে শতাংশের পরিমাণ সবচেয়ে বেশি। অশোকনগরে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হয় তাহলে এই সম্ভাব্য ফলাফলের কথা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে দাঁড়িয়ে, যদি ছাব্বিশের নির্বাচনকে আমরা মাথায় রাখি, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি আসুন দেখে নিই। এই কেন্দ্রে দল হিসেবে শক্তিশালী তৃণমূল কংগ্রেস, বিধায়কের উপর অসন্তুষ্টি থাকলেও রাজ্য সরকারের উপর সন্তুষ্ট সাধারণ মানুষজন। আইএসএফ প্রার্থী দিলে সংখ্যালঘু ভোটের কাটাকাটির ওপর নির্ভর করবে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন। অর্থাৎ এই যে তিনটে পয়েন্ট আমরা বললাম যে এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি, এই তিনটে ফলাফল থেকেই আরো একটু বিশ্লেষণ সিদ্ধার্থর কাছে শুনে নেব।
হ্যাঁ দেখো আমি যেটা বলছিলাম যে তৃণমূলের একটি অন্তর্দ্বন্দ্ব, পাশাপাশি একটু শুরুতেও আমি বলেছিলাম আইএসএফ, আইএসএফ এর হচ্ছে ফ্যাক্টরটা।
হুম হুম
দেখো শহরাঞ্চলে যেটা হচ্ছে এই বিধানসভার হচ্ছে অন্যান্য অনেক বিধানসভার মতন অশোকনগর বিধানসভার ক্ষেত্রেও তোমার হচ্ছে দুটো ভাগ আছে, একটি শহরাঞ্চল আর একটি হচ্ছে গ্রামাঞ্চল।
হুম হুম
মানে এই পৌর এলাকাটাতে তোমার খুবই খারাপ অবস্থা তৃণমূলের এখন।
হুম হুম
তো এইদিকে পঞ্চায়েতেও কিন্তু এটা খারাপ অবস্থা। এবং তোমার কদিন আগে তোমার হচ্ছে একজন হচ্ছে এই গুমার দিকটাতে, যেটা হচ্ছে পঞ্চায়েতের ওইটা গুরুত্বপূর্ণ, যেখান থেকে তোমার গতবার হচ্ছে একটা লিড পাওয়ার সম্ভাবনা ছিল, সেই সেইখানটা একজন তৃণমূলের একটা গুরুত্বপূর্ণ নেতা হচ্ছে তোমার হচ্ছে নাম বিজন দাস, তিনি খুন হন কিছুদিন আগে।
হুম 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 হুম
তো যে হচ্ছে তৃণমূলের হয়ে হচ্ছে কিন্তু মানে একটা সংগঠন বলো বা সবকিছু উনি সাজাতেন। তো এটা তো বলা হচ্ছে যে গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এক্ষেত্রে তোমার দেখা যাচ্ছে যে ওই এলাকাগুলোতে আইএসএফ কিন্তু একটা তাদের একটা মজবুত একটা ভিত্তি রয়েছে। যদি এবারও যদি হচ্ছে আইএসএফ এর সঙ্গে যদি হচ্ছে বাম কংগ্রেসের একটি জোট হয়, তাহলে কিন্তু তৃণমূলের জন্য একটু সমস্যা, এবং সমস্যা এবছর আরো হয়তো গত দু হাজার একুশে যেটা হয়েছিল আইএসএফ এর যে ভোট শেয়ারটা, সেই বছর কিন্তু হয়তো আরো বেড়ে যেতে পারে, কেন এমনিতেই মানুষের একটা ক্ষোভ রয়ে গেছে। এবং তৃণমূলের যদি এই সংখ্যালঘু ভোটটার উপর যদি এই আইএসএফ যদি মানে এসে যদি ভাগাভাগি হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে বিজেপি কিন্তু ওই ফাঁকা জায়গাটা থেকে গোল দিয়ে বেরিয়ে যাবে।
দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। আজকে আপনারা দেখলেন যে অশোকনগর বিধানসভার ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট হলে সম্ভাব্য ফলাফল কি হতে পারে এবং অশোকনগরের মানুষজন ঠিক কি চাইছেন। আজকের ওপিনিয়ন পোল এখানেই শেষ করছি আমরা। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে সিদ্ধার্থ সেনগুপ্ত ছিলেন। আগামী পর্যায়ে, আগামী পর্বে আমরা ফিরছি রামনগর বিধানসভা নিয়ে, সঙ্গে থাকুন।